এখন বাজে দুপুর দুটো মতো, আর এই সময় থেকেই আজকে ভিডিওটা তাহলে শুরু করি। আমি এখন এসেছি আমার মামার বাড়িতে, আর মামার বাড়িতে প্রতিষ্ঠিত আছে রটন্তী কালী, সেটারই বাৎসরিক পুজো ছিল। তো সেই উপলক্ষে আমরা সকলেই এখানে এসেছি। পুজো প্রতি বছর হলেও প্রতি বছর আমাদের হয়তো আসা হয় না, মা আসে, মাসিও আসে, আমি প্রায় দু বছর পরই আসলাম। ছোট থেকেই মামার বাড়ি মানেই একটা আলাদাই ভালো লাগার জায়গা, আমার মনে হয় সেটা কম বেশি সবার মধ্যেই থাকে। এতগুলো বছর হয়ে গেল, সেই চেনা জায়গা, চেনা মানুষ আর মানুষের ভালোবাসা কোনোটাই কমেনি। শুধু পার্থক্য হলো এখন অনেক বড় হয়ে গেছি, হাতে সময়ের বড় অভাব। এক একটা দিন জীবন থেকে পেরিয়ে যাচ্ছে আর দায়িত্বও অনেক বেড়ে যাচ্ছে। এখানে ভোগ রান্নার জন্য কাটা বাছা মোটামুটি শুরুই হয়ে গেছে। খিচুড়ি আর তার সাথে আছে ছ্যাঁচড়া আর টক, যেটা বর্ধমানে সকলেই খুব পছন্দ করে, অনেকেই জানবেন হয়তো। আমার মামার বাড়ির ওখানে ওটা ভীষণ প্রচলিত একটা খাবার, বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হয়। ইচ্ছা হলে বাড়িতেও আমরা করে খাই, তবে খুব কম দিনই সেটা হয়। এই যে মুগ ডালটা এখানে এবার ভেজে নেওয়া হবে খিচুড়ির জন্য। বিকেল থেকে মোটামুটি রান্নাবান্না শুরু হয়ে যায়। এদিকে আমি মা এসেছি দাদুদের ওই খামারে, খামারই বলে যেখানে চাষের জিনিসপত্র সমস্ত কিছু রাখা হয়, তো ওখানে এসেছি। কিছু গাছ লাগানো আছে সেগুলোই দেখছিলাম। অন্যদিকে ঠাকুরের কিছু সাজসজ্জা বাকি রয়েছে, সেটাই সারছিলেন মালাকার এসে। ঠাকুরের পিছনে যে চালিটা, ওটা এবছর নতুন করে বানানো হলো। এই যে সাজসজ্জা দিয়ে মা পুরো পরিপূর্ণ। এবার একে একে গয়নাগুলো পরানো হচ্ছে। এবছর না অনেক কিছুই নতুন, যেমন এই মন্দিরটা পুনরায় ভেঙে নির্মাণ করা হয়েছে। আগের যে মন্দিরটা ছিল ওটা একটু ছোট, আর এটা বেশ অনেকটাই বড়, তবে সম্পূর্ণ হয়নি, কাজ চলছে। আসলে পুজোর কটা দিন একটু বন্ধ আছে, যাতে পুজোটা হয়ে যায় সেই জন্য। তারপরে আবার নতুন করে কাজ শুরু হবে। এই যে সমস্ত গয়নাগাটি পরে সাজসজ্জা দিয়ে মাকে কি সুন্দর লাগছে। মাসি, আমি, মা সকলেই এখানে বসেছিলাম মন্দিরের সামনে, আর বুনু আলপনা দিচ্ছে। তবে এবার জানেন ওই আলপনা দেওয়াটা ভীষণ জটিল হয়ে দাঁড়িয়েছে, কারণ এই মেঝেটা সেভাবে তো করা নেই, সিমেন্ট হয়ে আছে আর হাতে বালি বালি উঠে আসছে, আলপনাও বসছে না, তো একটু সমস্যা হচ্ছে। কোনো রকম একটু দেওয়া হলো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আর এখানে আলুটা ভেজে নেওয়া হচ্ছে, দুটোই খিচুড়িতে দেওয়া হবে। এদিকে ছ্যাঁচড়ার জন্য সজনের ডাঁটাগুলোকেও ভেজে নেওয়া হচ্ছে। তবে আজকে না এই সবজি কাটতে আমিও হাত লাগিয়েছিলাম, কারণ আমার এই সবজি কাটা বাছা করতে একটু ভালোই লাগে।
এবার তেলে দেওয়া হবে শিম। প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা করে ভেজে নেওয়া হচ্ছে কষিয়ে, এতে টেস্টটাও ভালো আসে। ছাঁকা তেলে যে কোনো জিনিস ভাজলে সেটার যে টেস্ট ভালো আসবে এটাই স্বাভাবিক। ওই যে দূরে খিচুড়ি হচ্ছে আর এই সাইডে তরকারিটা হচ্ছিল। আগে এই খিচুড়ির বদলে লুচি হতো, লুচির সাথে ছোলার ডাল, তরকারি, অন্যান্য সব কিছু থাকতো। বাড়িতে মিষ্টি বানানো হতো। আর এখন যে লোক নিমন্ত্রিত থাকে তার থেকে অনেক বেশি লোক তখন নিমন্ত্রিত থাকতো। গত দু এক বছর আগেও কিন্তু বাড়িতে মিষ্টি, বোঁদে এসব বানানো হতো। পুজোর একদিন আগে থেকে বাড়িতে তোড়জোড় শুরু হয়ে যেত, আনন্দ হতো, বাড়িতে মিষ্টি বানানো হচ্ছে, বোঁদে বানানো হচ্ছে। যদিও তখন মিষ্টি খেতে ভালো লাগতো না, ওই যে মামার বাড়ি এসেছি হৈ হৈ করছে আনন্দ, এটাই অনেক বড় ব্যাপার। তো তারপরে লুচির বদলে হলো খিচুড়ি। খিচুড়ি মোটামুটি অনেক বছর ধরেই হচ্ছে, তবে এই দু এক বছর ধরে মিষ্টিটা কিনে আনা হয় আর বাড়িতে বানানো হয় না, কারণ দাদুর বয়স হয়ে যাচ্ছে আর মামারাও সেভাবে পেরে ওঠে না। আমরা তো দুদিন আগে এসেছি, ও আর ভাই আজকে আসলো, আর মাসি এদিকে আলপনা দিচ্ছে, বোনও আর পেরে উঠছে না। এদিকে ঘরে পুজোর জোগাড় চলছে। আজকে মা আর দাদু বাদে মোটামুটি সবাই আমরা উপোস আছি। সকাল থেকে দিদা আর মামি মিলে সমস্ত জোগাড়টা করলো, তারপরে মাসিও পরে হাত লাগিয়েছে। আমরা এখানে মণ্ডপে বসে আছি, এবার পুজো শুরু হবে। সব থেকে ভালো লাগে আশেপাশের বাড়ির সকলে আসে পুজো দেখতে, আর প্রায় মোটামুটি সকলেই অঞ্জলি দেয়। এই যে ঠাকুরমশাই এখানে পুজো করছেন, উনি মা মাসি সকলেরই গৃহশিক্ষক ছিলেন। ছোট থেকেই দেখি ওনাকে পুজো করতে, তবে এখন বেশ অনেকটাই বয়স হয়ে গেছে। এটা একটা অদ্ভুত ব্যাপার, আমাদের বাড়িতেও যিনি পুজো করেন উনি আমার গৃহশিক্ষক ছিলেন। মন্দিরটা যেহেতু কমপ্লিট হয়নি, তো পিছনে একটা কাপড় দেওয়ার কথা বলেছিলাম, তো শেষমেশ ওনার আর সময় হলো না। যাই হোক, মা তো এতেই সুন্দর। সব থেকে ভালো লাগে পুজোর এই সময়টুকু পাড়ার সকল চেনা মানুষগুলো আসে, তাদের সাথে দেখা হয়, কথা হয়, আবার নতুন করে অনেকের সাথে পরিচয়ও হয়। ছোটোবেলা থেকে মামার বাড়িতে এত ভালোবাসা পেয়েছি, পাড়া প্রতিবেশী সকলেই খুব ভালোবাসে আমাকে। আসলে যখনই পরীক্ষা হয়ে যেত একটা মাস এসে মামার বাড়িতে থাকতাম, মানে সেই যে পরীক্ষা শেষ হতো আর রেজাল্ট বেরোনোর আগের দিন বাড়ি যেতাম। তো এই একটা মাস গোটা পাড়া জুড়ে আমি ঘুরে বেড়াতাম, তো সকলেই মোটামুটি আমাকে চেনে। আর ছোটোবেলা থেকে আমি যেহেতু একটু কথা বলতে ভালোবাসি, সকলের সাথে সেই গল্প, আর সেই কথাগুলো আমার হয়তো মনে নেই, কিন্তু তাদের ঠিকই মনে থাকে, আবার নতুন করে বলে, আমারও ভালো লাগে শুনতে। মামার সাথে পুকুরে মাছ ধরতে যাওয়া, দাদুর সাথে বিকেলে ঘুরতে যাওয়া, সব কিছুতেই অবাধ স্বাধীনতা। আমার মনের একটা বড় ইচ্ছা, ঈশ্বর আমাকে যে সম্পর্কগুলোর সঙ্গে ছোটোবেলা থেকে বেঁধে রেখেছে, সেই জিনিসগুলো যেন আমি সারা জীবন অটুট রাখতে পারি। সব সম্পর্কে মূল্যায়ন হয়তো করা সম্ভব নয়, তবে চেষ্টা করি সম্পর্কগুলোকে যত্নে রাখার। সেই জন্যই মামার বাড়িতে আসা। তবে মানুষের হাতে সময় কিন্তু খুবই কম।
আর
এই কম সময়টুকুর মধ্যেই ঈশ্বর আমাদের জীবনে অনেক সম্পর্ককে বেঁধে দেন, যাদেরকে সাথে নিয়ে চলার মধ্যেই থাকে অনেকটা আনন্দ। আর এটাই আমাদের জীবনে অনেক বড় প্রাপ্তি। যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার হোম শুরু হয়েছে। হোমটা শেষ হলেই পুজো মোটামুটি সম্পন্ন। দাদুর শরীরটা খারাপ, সাথে করে মামারও, সেই জন্য ওরা আর উপোস করেনি। দিদাই এবছর পুজোয় বসেছিলেন।
ওম ব্রহ্মাদেব গচ্ছ গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ষট্নিধে অপিতানং কুরু মম অষ্টবিংশ বিল্লপত্র হোম কর্ম স্বাহা।
শ্রীহানবাবু বাবার কোলে চুপটি করে বসে আছে। বাবাকে পেয়ে সে দুদিন পর যে কী খুশি হয়েছে। আর এদিকে যিনি বসে আছেন মায়ের পিসে মশাই, মানে আমার আরেক দাদু। হোমের ফোঁটাটি তার কপালে বাদ পড়ে গেছে, তো সবার কপালে ফোঁটা দেওয়া হয়েছে, তার কপালে হয়নি, সেই নিয়ে বড় অভিমান। তো মিঠি এসে তার কপালে একটু হোমের ফোঁটা দিয়ে দিল। পুজো শেষ হয়ে গেছে, এদিকে সবটা গোছগাছ করা হচ্ছিল। তো এবার প্রসাদ বিতরণ করতে হবে। ফল প্রসাদগুলো সব গুছিয়ে নেওয়া হলো। অন্যদিকে সবাই প্রসাদ খেতে বসেও গেছে বাড়িতে। তবে আমাদের কৃষ্ণনগর নবদ্বীপের থেকে এখানে শীতটা কিন্তু একটু কম। আমি তো আসার সময় প্রচুর জামা কাপড় নিয়ে এসেছি শ্রীহানের জন্য, কারণ ও যদি একবার ভিজিয়ে ফেলে শীতের দিনে তো শোকাতেই চায় না। সেই ভেবে বাচ্চা থাকলে তো এমনিতেই জামা কাপড় একটু বেশি বেশিই আনতে হয়। এই যে উঠোনে সবাই খেতে বসে গেছে। তবে এখানে না এখনও সেই পুরোনো দিনের মতো মাটিতে বসে খাওয়া হয়। এটা আমার দাদুর কথাতেই হয়, কারণ দাদু চাই যে আগেকার কোনো কিছুই যেন না পরিবর্তন হয়, সেই জন্যই আর নতুন করে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয় না। এমনকি দাদু নিজেও মাটিতে বসে এখনও খাবার খান। আমার কিন্তু বেশ লাগে। এখনকার দিনে এইভাবে খাবার প্রচলন প্রায় উঠেই গেছে। ঘরেও কিছু মানুষ বসেছিল, তো এখানে আমি দিয়ে দিচ্ছিলাম, ভাই আমার সাথে ছিল। যেহেতু ভিডিওটা পরে এডিট করেছি তাই বলতে পারছি রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।